সময় কাটিয়েছে বাংলাদেশ। কিউদের ঘরের মাটিতে প্রথমবারের মতন ওয়ানডের পর টি-20তেও নিউজিল্যান্ডের উইকেটে বলা হয় পেসের স্বর্গরাজ্য, যেখানে বাংলাদেশ পেসার শরীফুল ইসলাম মেলে ধরেছেন নিজেকে। বর্তমান বাংলাদেশের অন্যতম সেরা পেসার তিনি। তার পারফর্মে কৃতিত্ব পেয়েছে এই টাইগার পেসার। আইসিসি সর্বশেষ হালনাগাদ র্যাঙ্কিংয়ে টি-20 বোলারদের তালিকায় 32 ধাপ এগিয়েছে এই পেসার। অপরদিকে নতুন বছরের র্যাঙ্কিংয়ে এগিয়েছে মোস্তাফিজুর। নিয়ন্ত্রিত বোলিংয়ে নিউজিল্যান্ডের টি-20 র্যাঙ্কিংয়ে 5 ধাপ এগিয়েছেন কাটার মাস্টার। আজ আইসিসি সর্বশেষ নিজেদের র্যাঙ্কিংয়ের হালনাগাদ করেছে। টি-20তে 32 ধাপ এগিয়ে 462 পয়েন্ট নিয়ে 56 স্থানে উঠেছে শরীফুল। আইসিসি সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে দেখা গেছে টি-20 বোলারদের তালিকায় 6 ধাপ পিছিয়ে 28তম স্থানে আছেন সাকিব আল হাসান। অন্যদিকে এই সংস্করণে 8 ধাপ এগিয়েছে নিউজিল্যান্ডের ভারপ্রাপ্ত অধিনায়ক মিচেল স্যান্টনার। 657 রেটিং নিয়ে এখন 8 নম্বরে তার অবস্থান।